হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমি আজকে বানাবো হচ্ছে বেগুনি পেঁয়াজু। তো দেখেন কীভাবে বানাই। তো ফার্স্টে আমি একটা বাটিতে নিয়ে নিলাম হচ্ছে ময়দা। ময়দা পাশাপাশি নিয়ে নিলাম, ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপর দিলাম লবণ। দেওয়ার পর হচ্ছে আমি ময়দার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশ্রণ করে নিচ্ছি। তারপর একটা ঝাঁকুনির সাহায্যে অল্প পরিমাণ পানি দিয়ে আমি ব্যাটারটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখতেছেন একদম ভালো করে অল্প অল্প পানি দিয়ে একদম ভালো করে ব্যাটারটা নিয়ে নিছি। এবার হচ্ছে একটা চুলায় ফ্রাই প্যান বসা দিছি। এবার ফ্রাই প্যানটা গরম হওয়ার সাথে সাথে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিছি। তো দেখতেছেন আমি এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে বেগুনগুলো। তো বেগুনগুলো আমি আগে থেকে কেটে দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিছি। তারপর পাশে নিয়ে নিচ্ছি হচ্ছে কি ওই ব্যাটারগুলো। এগুলো তো আমি আপনাদেরকে ফার্স্টে শুরুতে দেখালাম যে আমি কীভাবে কী কী উপকরণ দিয়ে ব্যাটারটা বানাইছি। তো আমি সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এদিকে ব্যাটার আর বেগুনিগুলো ভালো হয়ে আসছে। তো আমি দেন হচ্ছে এদিকে তেল যখন গরম হয়ে আসবে তখন ব্যাটারের মধ্যে বেগুনিগুলো একটা একটা দিয়ে চুবিয়ে নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিব। তো আমি একটা একটা করে সবগুলো দিয়ে দিব। তো ফার্স্ট আমি আপনাদেরকে একটা দিয়ে ট্রাই করে দেখাচ্ছি। ফাতা ফার্স্ট এখানে একটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পর দেন আমি আরেকটা দিয়ে দিব। তো দেখতেছেন আমি এখানে আরেকটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম আরেকটা। এবার দেওয়ার পর হচ্ছে চুলার আঁচটা বড় করে রাখছি যাতে বেগুনিগুলো ভালোভাবে হয়ে আসে, লাল লাল করে ভেজে নিতে হবে বেগুনিগুলো। যেহেতু রোজা দেখাইছিলাম বেগুনি পেঁয়াজও এগুলো খেতে মন চাইছে, তাই ভাবলাম একটু আমি বাসা বানাই এবং আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কার কার বেগুনি পেঁয়াজও ভালো লাগে। আমার ভীষণ ভালো লাগে, তাই বাসায় বানিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এবার আমি আরেকটা দিয়ে দিলাম বেগুনি, তারপর চারটা দিয়ে দিলাম বেগুনি। বেগুনি চারটা দেওয়ার পর হচ্ছে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখতেছেন একটা চামচের সাহায্যে আমি উল্টিয়ে দিচ্ছি এগুলো। তো কিছুক্ষণ সময় ধরে এগুলো ভালো করে উল্টিয়ে ভালোভাবে আমি লাল লাল করে ভেজে নেব। তো আপনারা দেখেন আমি এগুলো ভালোভাবে হালকা হালকা করে ভেজে নিচ্ছি। তো চুলার আঁচটা আমি মিডিয়াম করে রাখছি যাতে এগুলো পুড়ে না যায়, সেজন্য মিডিয়াম আঁচের মধ্যে আমি এগুলো লাল লাল করে ভেজে নেব। বেগুনিগুলি যখন লাল লাল করে ভাজা হয়ে আসবে তখন আমি চুলার আঁচটা একটু মিডিয়াম করে দিব। দেন হচ্ছে আমি তেল সরিয়ে বেগুনিগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিব। তো দেখতেছেন আস্তে আস্তে আমি সবগুলো একটা একটা করে সবগুলো বেগুনি ভেজে ভেজেছি এইভাবে। তো আমি আপনাদেরকে একটু একটু করে কিছুক্ষণ পরপর ক্লিপ নিয়ে দেখাচ্ছি। তো প্রায় আমার বলতে গেলে বেগুনিগুলো সব ভাজা শেষ। তো একসাথে যখন সবগুলো বেগুনি ভেজে ফেলছি তারপর দিয়ে দিব হচ্ছে আমি পেঁয়াজু। তো পেঁয়াজগুলো হচ্ছে দেখতেছেন আমি আগে থেকে এগুলো রেডি করে রাখছি। রেডি করে রাখার পর দেন আমি একটা একটা করে পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে যেহেতু পেঁয়াজগুলো আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সেজন্য আমি একটা একটা করে পেঁয়াজগুলো দিচ্ছি। দেখতেছেন সবগুলো পেঁয়াজ দিয়ে দিচ্ছি এবং চুলার আঁচটা বড় করে রাখছি যাতে পেঁয়াজগুলো ভালোভাবে হয়ে আসে। তো পেঁয়াজগুলো হচ্ছে আমি চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, একদম ভালোভাবে হালকা হালকা করে লাল লাল করে ভেজে নিচ্ছি যাতে ভিতরে কাঁচা না থাকে সেজন্য। তো দেখতেছেন সবগুলো পেঁয়াজ যখন ভালোভাবে ভাজা হয়ে আসবে তখন আমি তেল ছড়িয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিব। তো আপনারা কিন্তু অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন, দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে আমার বেগুনি পেঁয়াজগুলো দেখতে কেমন হয়েছে আর কার কার কে এরকম ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার সবগুলো পেঁয়াজও নেওয়া শেষ, আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখেন এক পাশে নিয়ে নিচ্ছি হচ্ছে বেগুনি, আরেক পাশে নিয়ে নিচ্ছি হচ্ছে পেঁয়াজও। সবগুলো বেগুনি পেঁয়াজ একসাথে নিয়ে আমি আপনাদের সাথে একটু ক্লিপ নিয়ে দেখালাম। তো বলতে গেলে আমার ভিডিও এই পর্যন্ত। সবাই পুরো ভিডিও দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই একটা একটা করে ফলো করে দিবেন, একটা একটা করে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, সবাই শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।